হ্যাঁ, আমি আপনাদের কমেন্ট দেখতে পারবো না, মানে আমি ফোনটা কমেন্ট দেখতে গিয়ে ঢুকছি, আমার ফোনে কি যেন লগ ইন, এই ফোন ওই ফোনে মানে একটা চিপ দিচ্ছে, দুইটাই চলে গেছে। এই জন্য ক্লাসটা যদিও সেফ আছে কিন্তু ক্লাসটা হয়ে গেছে, ইয়া মানে বন্ধ হয়ে গেছে। তো বেসিক্যালি আমি বন্দরে ছিলাম শীত এটা মিয়ানমারে, হাম্বানটোটা এই বন্দরটা হলো শ্রীলঙ্কায়, এটাও চীনের ইজারা নেয়া। মোমবাসা এটা হলো কেনিয়া, এটাও চীনের ইজারা। তারপরে হলো গদার বন্দর, যেটা বেলুচিস্তানে, বেলুচিস্তান পাকিস্তান, কারণ বেলুচিস্তান স্বাধীনতার আন্দোলন করতেছে বহুদিন যাবৎ। এবং খুব মজার বিষয়, 2012 বা 13 সালের দিকে ওদের যে মানে বেলুচিস্তান স্বাধীনতা আন্দোলনের নেতা ছিল, যে ওর নাম ছিল, আরে ভুলে গেলাম, উনি 6 দফা দিয়েছিল, মানে বঙ্গবন্ধু 6 দফা দিয়ে স্বাধীন করছে মনে করছে, উনিও 6 দফা দিলে স্বাধীন হবে। 6 দফা দেওয়ার পরের দিনই অ্যারেস্ট হয়েছে এই বেলুচিস্তানের নেতা। গদার বন্দর, এখানে মোমবাসা, হাম্বানটোটা, সিত্তে, কিয়াকফিও। ভানুয়াতু একটা বন্দর, ইয়া কি জানি ওটার নাম, জিবুতির, আরে জিবুতি, এখানেও একটা বন্দর প্লাস এখানে একটা ঘাঁটি, সামরিক ঘাঁটি, এটাও চীন এখানে ঘাঁটি স্থাপন করেছে। আর ভানুয়াতু এখানেও সে চাইছে, কিন্তু এটা আলোচনায় আছে, এখনো নিতে পারে নাই। অপরদিকে যে ইসের গ্রিনল্যান্ডের যে রাজধানী, ওখানেও সে একটা বন্দর করার চেষ্টা করতেছে। সো বেসিক্যালি এটা এখন ওখানে বন্দর করবে কেমন, হয়তো বরফ আবৃত অঞ্চল। ওরা টেকনোলজিক্যাল একটা ইস্যু নিয়ে লেখা দেখছিলাম আমি, যে ওরা ওখানেও চাচ্ছে এবং আইস সিল্ক রোডটা ওই পর্যন্ত তারা নিতে চায়। আরেকটা বিষয় হলো যে বন্দর গেল, আর এই চারটা রিলেশন মানে রিসেন্ট ইস্যুসগুলোই বেশি এখানে ফ্যাক্ট। আর আনক্লোজ দি থার্ড সমুদ্র সীমা আইন সংক্রান্ত আমার ক্লাস আছে, একই ক্লাস, এই ক্লাসটা আমি আপনাদেরকে রেকর্ড দিলে ভালো হবে, এটা রেকর্ড দিলে ভালো হবে, কারণ আমি তো যে কমেন্ট দেখতে পারতেছেন, আপনার কমেন্ট না দেখলে আমি তো লাইভ নিয়ে লাভও নাই, কমেন্টটা দেখার সুযোগ পাচ্ছি না, কারণ আমার এখানে লগ ইন হচ্ছে না এই মুহূর্তে এই ডিভাইসে।
তো আনক্লোজ the third, এটা আমি বেসিকটা আলোচনা করে দিই। আনক্লোজ এটা হলো UN Convention on Law of the Sea, Convention on Law of the Sea, অর্থাৎ এটা হলো লিখতে হবে থ্রি, বলতে হবে the third, 1982। এটা বেসিক্যালি সমুদ্র সীমা আইন সংক্রান্ত, সমুদ্র সীমা আইন সংক্রান্ত সর্বোচ্চ আইন বা সমুদ্র সীমা সংক্রান্ত সর্বোচ্চ আইন। আর এটার মাধ্যমে আসলে আপনি সমুদ্র সীমার অধিকার সম্পর্কে জানতে পারবেন যে এই আইন অনুসারে কি কি বলছে সেটা দেখে নেই। আমরা বাম পাশে দেখবো কি কি, আর ডান পাশে দেখবো বেসিক্যালি ছবি একটু দেখবো আমরা। সমুদ্র সীমা আইন সংক্রান্ত সর্বোচ্চ আইনটাই হলো আনক্লোজ the third 1982। এর আগেও দুইটা আইন হয়েছে 1958 এবং 62-তে। সে আইনগুলোর আসলে এক্সারসাইজ করে নাই, কিন্তু এই আইনটা এক্সারসাইজ করেছে 1982 এর আইনটা। বেসিক্যালি আইন অনুসারে কি আছে, এক নম্বরে বেজ লাইন। বেজ লাইন যেটা বাংলায় বলে ভিত্তিরেখা। ভিত্তিরেখা, ভিত্তিরেখা হলো সর্বশেষ ভাটায়, সর্বশেষ ভাটায় না, ভাটায় সর্বশেষ পানির বিন্দু। আমি কেমনে বুঝাই সেটা হলো এইটা মনে করেন এটা বাংলাদেশ, এদিকে একটু ঢুকানো আছে, এটা নিয়ে ঝামেলা। এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এটা শ্রীলঙ্কা, সরি মিয়ানমার, আর এটা শ্রীলঙ্কা। এখন বিষয় হলো যে এই যে আমি যে ডট দিচ্ছি, এই ডটটা হলো সর্বশেষ ভাটা, আর ভাটা এই পর্যন্ত পানি আসে। এটাকে বলা হয় বেস লাইন, ভিত্তিরেখা, অর্থাৎ সর্বশেষ মানে ভাটায় সর্বশেষ যে পানির বিন্দু সেটাই। নাম্বার 2 হলো ইনল্যান্ড ওয়াটার, ইনল্যান্ড ওয়াটার, অভ্যন্তরীণ জলরাশি।
ইনল্যান্ড ওয়াটার, এটা হলো অভ্যন্তরীণ জলরাশি। অভ্যন্তরীণ জলরাশি হলো বেজলাইন থেকে উপকূল পর্যন্ত অঞ্চল, বেজলাইন থেকে উপকূল পর্যন্ত অঞ্চল। অর্থাৎ এই যে সর্বশেষ ভাটা আর এই উপকূল, জোয়ারের সময় যেখানে যায় পানি আর ভাটায় যেখানে আসে, এই মাঝখানে যে অঞ্চলটা, এটাকে বলা হয় ইনল্যান্ড ওয়াটার, এটাকে বলা হয় inland water. Number 3 হলো টেরিটোরিয়াল শেলফ, টেরিটোরিয়াল সি অথবা উপকূলীয় অঞ্চল, উপকূলীয় অঞ্চল। এটাই বেসিক্যালি রাজনৈতিক সীমা, রাজনৈতিক সীমা। এটাই বেসিক্যালি আঞ্চলিক সীমা। টেরিটোরিয়াল সি, উপকূলীয় অঞ্চল, রাজনৈতিক সীমা বা আঞ্চলিক সীমা। এটা কি আসলে? এটা হলো বেজলাইন থেকে ওই যে সর্বশেষ বাটা, বেজলাইন থেকে 12 নটিক্যাল মাইল পর্যন্ত সমুদ্রাঞ্চল। এখানে উপকূলীয় রাষ্ট্রের, একচ্ছত্র আধিপত্য, একচ্ছত্র আধিপত্য। আকাশ সীমা বা জলরাশির নিচে খনিজ সম্পদের মালিক উপকূলীয় দেশ, খনিজ সম্পদের মালিক ও উপকূলীয় দেশ। আমরা প্রায় শুনি এক দেশের আকাশ সীমা। আকাশ সীমা বেসিক্যালি ভূমি থেকে 100 মাইল, ভূমি থেকে 100 মাইল উপরে, এবং এইটা এই জায়গাটায়, এই বেজলাইন থেকে আমি 12 নটিক্যাল মাইল যদি সমুদ্রের দিকে যাই, এই জায়গাটা হলো একটা দেশের রাজনৈতিক সীমা অথবা আঞ্চলিক সীমা অথবা টেরিটোরিয়াল সি। ইংলিশে বলো টেরিটোরিয়াল সি, আর বাংলায় তিনটার যে কোনোটা বলা যায়।
এখানে এই দেশটা যদি হয় সমুদ্র থাকলেই হবে, যেমন মিয়ানমার, মিয়ানমারেরও এখান থেকে 12 নটিক্যাল মাইল, এটা হবে কি রাজনৈতিক সীমা। যে কোনো দেশের তার সমুদ্রের দিকে 12 নটিক্যাল মাইল রাজনৈতিক সীমা হবে। এবং এইখানটায় সে সর্বোচ্চ যেটা হলো যে ইয়া ভোগ করবে, সে আকাশ সীমাও কিন্তু সে ভোগ করবে। এরপরে নাম্বার 4, নাম্বার 4 হলো EEZ অথবা exclusive economic zone, exclusive economic zone অথবা বিশেষ অর্থনৈতিক অঞ্চল, বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এটা কোনটা? এটা হলো বেসলাইন থেকে 200 নটিক্যাল মাইল অথবা রাজনৈতিক সমুদ্র সীমা থেকে 188 নটিক্যাল মাইল অঞ্চল, 188 নটিক্যাল মাইল অঞ্চল, 188 নটিক্যাল মাইল অঞ্চল। না বলো, হ্যাঁ বল, ক্লাস বল, সমস্যা নাই। তোর ভাইবা কবে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্লাস। তাহলে বেসলাইন থেকে 200 নটিক্যাল মাইল অথবা রাজনৈতিক সমুদ্র সীমা থেকে 188 নটিক্যাল মাইল অঞ্চল। এখানে হলো কি, এটা হলো যে অর্থনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে, অর্থনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে। এখন বেসিক্যালি অর্থনৈতিক উদ্দেশ্য কি, এখানে বেসিক্যালি সবই করা যাবে, শুধুমাত্র আকাশসীমা পাবে না, আকাশসীমা ছাড়া, আকাশসীমা শুধুমাত্র এই অঞ্চলটায়। অর্থাৎ সে খনন করতে পারবে, দ্বীপের অধিকার পাবে, মৎস্য চাষ, মৎস্য আহরণ করতে পারবে, চাষ তো না, মৎস্য আহরণ করতে পারবে, গোসল করতে পারবে, সে ওখানে জাহাজ চলাচল করতে পারবে। এইটা এখন এই জায়গা থেকে 200 নটিক্যাল মাইল, এখানেই ঝামেলাটা বেঁধে গেছে, অথবা 188 নটিক্যাল মাইল। এখন সমস্যাটা কি? সমস্যাটা হলো যে এখানে তো বলা হয় নাই যে কোন দিকে যাবে, বলা আছে যে সমুদ্রের দিকে যাবে। এখন মিয়ানমার বলতেছে যে আমার 188 নটিক্যাল মাইল বা 200 নটিক্যাল মাইল এখানে, এবং 12-র পরে 188 নটিক্যাল মাইল। ভারত বলতেছে আমার এদিকে।
ভারত যদি ওদিকে যায়, মিয়ানমার যদি এদিকে আসে, তাহলে মাঝখানে কি একটা বিরোধ দেখা যায় না যে আসলে বাংলাদেশ যাবে কোথায়? এবং এখানে একটা ঝামেলা পাকাইছে, সেটা হলো 2007-এ একটা রিপোর্ট হয়েছিল, যেটা হলো আপনার ইউকের একটা, যেটাকে বলে আপনার ইকোনমিস্ট, লন্ডনের the economist পত্রিকা, ওরা একটা সমস্যা করে দিয়েছে। এই ইকোনমিস্ট নিউজ পেপার, ওদের তো মানে ট্যাবলয়েড, এই ইকোনমিস্ট, the economist, ওরা বলছে যে এখানে 100 TCF গ্যাসের সন্ধান দেয়, 100 TCF গ্যাসের সন্ধান দেয়, অর্থাৎ 100 ট্রিলিয়ন কিউবিক ফুট। এবং এই 100 ট্রিলিয়ন কিউবিক ফুট গ্যাস যেটা বাংলাদেশের 100 বছরের চাহিদা পূরণ করতে পারে, এই 100 বছরের চাহিদা পূরণ করার একটা সম্ভাবনা কথা the economist লন্ডনের এই পত্রিকা নিউজ করে। তখন তৎকালীন যে গভর্নমেন্ট ছিল, ফখরুদ্দিন গভর্নমেন্ট, এটাকে 28টি ব্লকে ভাগ করে। এই 28টি ব্লকে ভাগ করে দেয়। এই 28টা ব্লকে যখন ভাগ করে, 28টা ব্লকে ভাগ করে, তখন 28টা ব্লকে ভাগ করে, তখন দেখা যায় যে এর মধ্যে ইন্ডিয়া সে এখান থেকে সে একসময় 3টা, তারপর 12টা দাবি করে, ও 12টা দাবি করে মিয়ানমার। আর ইন্ডিয়া 3টা, তারপরে 10টা, মোট 10টা দাবি করেছিল, এবং ও 12টা দাবি করেছিল, ব্লক দাবি করেছিল। এখন তো যে ব্লক সেটা হলো গভীর সমুদ্রে এখন 26টা ব্লক, 15টা গভীর, 11টা অগভীর, আর মোট তো 48টা ব্লক। এখন যেটা হয়েছে যে এই কারণে কিন্তু ওদেরকে বলছে তোমরা চলে যাও, মিয়ানমারও যায় না, ইন্ডিয়াও যায় না। এবং 2009 সালে দুই দেশের বিরুদ্ধে মামলা করা হয়। 9 সালে মায়ানমারের বিরুদ্ধে মামলা করা হয় ইটলস নামক আদালতে, আর ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করা হয় পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন বা PCA নামক আদালতে। এবং এই ITLOS, International Tribunal for Law of the Sea, যেটা 1994-এ প্রতিষ্ঠিত হয়, এবং এখানে ওরা যে রায় দেয় সেই রায়ে বাংলাদেশ 20 ভোট পায় আর মিয়ানমার 1 ভোট পায়। এই 20-1 ভোটে বাংলাদেশ জয়লাভ করে এবং বলা হয় যে বাংলাদেশের সমুদ্র সীমা শেষ হওয়ার পরে তোমার সমুদ্র সীমা শুরু হবে এবং এর আগে তুমি 6 নটিক্যাল মাইল তুমি রাজনৈতিক সমুদ্র সীমা ভোগ করবে। 6 নটিক্যাল মাইল ওকে একটা নির্দেশনা দেয় এবং মিয়ানমার যে দাবি করে সেই অঞ্চল থেকে বাংলাদেশ 1,11,631 বর্গ কিলোমিটার এলাকা লাভ করে।
তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মিয়ানমার দাবি করেছিল 12টা তেল গ্যাস ব্লক, এবং এখানে ইটলসে যে রায় দেয় 20-1 ভোটে মিয়ানমার হেরে যায় এবং 1,11,631 বর্গ কিলোমিটার এই এলাকাটা বাংলাদেশ রায় পেয়ে যায়। অপরদিকে পিসিএর বিরুদ্ধে রায় হয় 2014 সালে, ইটলসের রায়টা হয়েছিল 2012 সালে। 14 সালের রায়ে বাংলাদেশ 5-1 ভোটে, সরি 4-1 ভোটে বাংলাদেশ জয়লাভ করে। এখানে বাংলাদেশ জয়লাভ করে কি হবে, যে এখান থেকে যে ভারত দাবি করে তার মধ্যে থেকে 25,641 খুব সম্ভবত 25,000 প্লাস এই বর্গ কিলোমিটার এলাকা, সরি হ্যাঁ 25,000 বর্গ কিলোমিটার এলাকা এইটা লাভ করে বাংলাদেশ। 25,600 সামথিং, অর্থাৎ 25,500, 467, 467, 467, 467 বর্গ কিলোমিটার এটা বাংলাদেশ লাভ করে। এবং এখানে ইন্ডিয়া লাভ করে, এখানে মিয়ানমার, এবং মাঝখানে কিছু কিছু এলাকা দুই অংশের মধ্যে পড়ার কারণে এই সমুদ্রে বাংলাদেশ অধিকার ভোগ করার অধিকার পায় 1,18,813 বর্গ কিলোমিটার, অর্থাৎ সমুদ্রে বাংলাদেশের অধিকার। বেসিক ভিউর যে মানে আনক্লোজ, এটা পড়লেই আপনি দেখবেন এই লেকচারগুলো মিলে যাবে, তখন পড়ে ফেলবেন। 1,18,813 বর্গ কিলোমিটার এলাকা এইটা লাভ করে সমুদ্রে বাংলাদেশ। আচ্ছা, লাভ করলো, সমস্যা নাই। এখন যে বিষয়টা হলো যে এক্সক্লুসিভ ইকোনমিক জোন বাংলাদেশের যে 200 নটিক্যাল মাইল, এখানে আর বাধা থাকলো না। বাধা দিয়েছিল যেটা 2009 সালে মামলা করে 14 এবং 12 সালে, 12 সালে মিয়ানমারের বিরুদ্ধে ইটলস থেকে, 14 সালে ভারত থেকে পিসি আদালত থেকে, ভারতের কাছ থেকে পিসি আদালত থেকে বাংলাদেশ সমুদ্র সীমাটা অনেক সময় অনেকটা জয়লাভ করে। কিন্তু বিষয়টা হলো যে এরপরে যেটা হলো নাম্বার 5, এটা হলো কন্টিনেন্টাল শেলফ, কন্টিনেন্টাল শেলফ বা মহিষোপান, কন্টিনেন্টাল শেলফ বা মহিষোপান। এই কন্টিনেন্টাল শেলফ বা মহিষোপানটা কি? মহিষোপানটা হলো বেসিক্যালি এর বাংলাটা হলো অগভীর সমুদ্র, অগভীর সমুদ্র। এখন আপনার কাছে মনে হতে পারে যে ভাই অগভীর কতটুকু? অগভীর হলো প্রশস্ত হবে 70 কিলোমিটার, প্রশস্ত 70 কিলোমিটার, আর গভীরতা হবে 150 মিটারের কম।
150 মিটারের কম। অগভীর মানে হলো গভীরতা 150 মিটারের কম আর প্রশস্ততা হলো 70 কিলোমিটার। আর এক জায়গা দিয়ে গভীরতা হলেই হবে না, এটা 70 কিলোমিটার প্রশস্ত যাবৎ এটার গভীরতা 150 মিটারের কম হতে হবে। এখন বিষয় হলো যে এটা পেলাম অগভীর সমুদ্র, আসলে এর এরিয়াটা কতটুকু হবে সেটা হলো যে বেজলাইন থেকে, কথাটা দেখবেন ভালো করে, বেজলাইন থেকে 200 নটিক্যাল মাইলের পরে অগভীর সমুদ্র থাকলে উপকূলীয় দেশ 350 নটিক্যাল মাইল, উপকূলীয় দেশ 350 নটিক্যাল মাইল মহিষপান হিসেবে ভোগ করবে, মহিষপান হিসেবে ভোগ করবে। যদি 350 নটিক্যাল মাইলের পরেও অগভীর সমুদ্র থাকে তাহলে তার সবটুকু ভোগ করবে উপকূলীয় দেশ। তাই বিডি মহিষপান 354 নটিক্যাল মাইল। ব্যাপারটা বোঝার চেষ্টা করি, ব্যাপারটা বোঝার চেষ্টা করতে হবে এভাবে। ধরে নেন এইটা হলো উপকূল, এইটা অনেক ঢাল, গভীর, এটা গভীর সমুদ্র, তার মানে এটা হলো মহিঢাল বা হাই সি, হাই সি। আর এদিক থেকে এদিকে এদিকে, এখন দেখেন এটা হলো কম গভীর, এটা তো 12 নটিক্যাল মাইল পর্যন্ত, যেটা হলো টেরিটোরিয়াল সি টিএস, এটা হলো 200 নটিক্যাল মাইল, এই পর্যন্ত হলো এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এখন দেখা গেল এটা তো উপকূল, এটা উপকূল। এখন এখান থেকে 200 নটিক্যাল মাইল পরেও এখানে অগভীর সমুদ্র, এটা 150 মিটারের কম। তখন এক মিটার 200 কিলোমিটার পরে যদি 200 নটিক্যাল মাইলের পর যদি 1 নটিক্যাল মাইল হয়, তাহলে 350 নটিক্যাল মাইল হবে মহিষোপান, অর্থাৎ কন্টিনেন্টাল শেলফ। যদি এরপরে অগভীর সমুদ্র না থাকে তাহলে কিন্তু আর মহিষোপান থাকবে না, সব দেশের মহিষোপান হবে না বা থাকে না। যার অগভীর সমুদ্র আছে সেই মহিষোপান পাবে, অগভীর সমুদ্র নাই সে পাবে না। তাহলে সেক্ষেত্রে কি হবে, বাংলাদেশের দেখা গেছে যে যখন ভারতের বিরুদ্ধে মামলা হয় এই রায় দেয়, রায়ের ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশে শুধু 200 না আরো 154 বেশি পাবে, কারণ 200 তো পাইছি, আর অগভীর সমুদ্রের কারণে এই অঞ্চলে সে আরো 350 যাবে। দেখা যায় 350-এর পরে আরো 4 নটিক্যাল মাইলও কি আছে অগভীর সমুদ্র। এই জন্য বাংলাদেশের মহিষোপান 354 নটিক্যাল মাইল, অর্থাৎ অগভীর সমুদ্র যদি 1000 নটিক্যাল মাইল হয় তাহলে 1000 নটিক্যাল মাইলই হলো কি উপকূলীয় দেশের মহিষোপান। এবং এখানে সে ওই অর্থনৈতিক সমুদ্র সীমার মধ্যে এখানে সম্পূর্ণটা সে ভোগ করতে পারবে, একই সেম ভাবে ভোগ করতে পারবে।
বললে তো হয় আমি।
এরপরে যেটা হলো
আচ্ছা, আমি ইয়ে করি, ভাইকে বলবো, এই ক্লাস নিতেছে, বললে না আসলে দেখে।
কি কি
ভাই আছে এখানে।
এটা আসছে,
না ভাবি যে
আচ্ছা আমি আসতেছি বলি যে ড্রাইভার।
কাটতে দিছিলেন।
এরপরে হলো হাইসি, আমি আসতেছি বল।
মগজে রাইতে
আচ্ছা আমি আসতেছি। এটা আসছে গাড়ি নিয়ে আসছে
না, এটা মনে হয় কি রিক্সা না কি দেয় মনে হয়।
নুরুন নবীর কথা বলতেছি, ড্রাইভার ফোন দে।
কোনো কথা বলে।
হাইসি বলে গভীর সমুদ্র। গভীর সমুদ্র মানে হলো এখানে হলো যে উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত সমুদ্র। এখানে সব দেশের অধিকার সমান, সব দেশের অধিকার সমান। এখানে অর্থাৎ নৌ চলাচল,
ভাইয়া, এই যে নাম্বারটা দেন।
নৌ চলাচল, তারপরে গবেষণা, মৎস্য আহরণ, কৃত্রিম দ্বীপ নির্মাণ, এগুলো সব অধিকার সে পাবে, মানে যে আগে যাবে সেই পাবে। এই জন্যই কিন্তু এখানে গভীর সমুদ্রে দক্ষিণ চীন সাগরে চীন কৃত্রিম দ্বীপ তৈরি করছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি আসছেন গাড়ি নিয়ে?
এটা হলো
ভাই, আপনি কি গাড়ি নিয়ে আসছেন?
বেজলাইন থেকে 200 নটিক্যাল মাইলের পরের অঞ্চল, অর্থাৎ 200-র পরে যদি অগভীর সমুদ্র থাকে তাহলে তো সেটার পরে, অগভীর সমুদ্র নাই মানে 200-র পরে পুরোটাই হলো কি গভীর সমুদ্র বা উন্মুক্ত সমুদ্র বা হাই সি বা ওপেন সি।
ও, কোথায় যাবেন? বলেন। কেন?
এখানে এই উন্মুক্ত সমুদ্রে এখানে 200 নটিক্যাল মাইলের পরে যদি মহিষপান না থাকে, যদি মহিষপান থাকে তাহলে ভিন্ন কথা, মহিষপান যদি না থাকে, মহিষপান না থাকলে সেটা হলো আপনার মুক্ত সমুদ্র, মহিষপান থাকলে মুক্ত সমুদ্র হবে না। এখানে দুইটা বিষয় মনে রাখবো, একটা হলো ইনোসেন্ট প্যাসেজ, একটা কথা আছে ইনোসেন্ট প্যাসেজ, অর্থাৎ এই দেশ থেকে এই দেশে জাহাজ যাবে বাংলাদেশ সমুদ্র সীমা ব্যবহার করে, যদি অস্ত্র ছাড়া যে কোনো কিছু যদি যায়, এভরিথিং বাট আর্মস, এবং দুই দেশের সিকিউরিটির জন্য বিঘ্ন করবে না, এবং যেই স্টেটটা দিবে তাদের রিসিভিং স্টেট তারাও যেন কোনোভাবে তাদের সিকিউরিটি বিঘ্ন না হয়, সেই শর্ত অনুসরণ করে যদি এক দেশ থেকে আর এক দেশে জাহাজ চলাচল করে তখন তাকে বলা হয় innocent passage. Innocent passage, clear? দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে, আবার দেখা হবে আগামীকালকে। আজকে এ পর্যন্তই।